বাগানে কান্দে বৈশা দলে দলে গো, আমার দয়াল বাবার চরণ বিনে, দয়াল বাবার চরণ বিনে কে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনাদের জন্য নতুন একটু একটা ভিডিও নিয়ে আসলাম। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া রহমত তালিল আলামিন, দিন ইসলাম জিন্দাবাদ, তরিকে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া জিন্দাবাদ, খানকায় মুজাদ্দিদিয়া বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফ জিন্দাবাদ, বিশ্ব অলি হজরত মাওলানা শাহ সুফি খাজা বাবা ফরিদপুরে জিন্দাবাদ। মহাপবিত্র বিশ্ব উরস শরীফ দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে দাওয়াতি বাৎসরিক আজিমুসান ইসলামী জলসা দেখতে পারতেছেন আপনাদের। আপনারা দেখুন, একটা প্যান্ডেল তৈরি করা হয়েছে।
আল্লাহ হো আল্লাহ রে মন আল্লাহ করো জপনা, আল্লাহর নামটি আল্লাহর নামটি না জপিলে দিল তো জিন্দা হইবে না গো। আল্লাহর জিকির আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহ হো আল্লাহ হো রে মন আল্লাহ করো জপনা, আল্লাহ আল্লাহ।
আগামীকাল বাদ আসর আপনারা সকলে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন বেশি বেশি শেয়ার করবেন এবং প্রত্যেকে এই জলসা বা মাহফিলে অ্যাটেন্ড করবেন।
আমিন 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 সুম্মা আমিন।
সকলে সকলের কাছে এইটুকুই আবেদন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।